So hello guys, what's up, আশা করি সবাই ভালো আছো। তো আমাদের গেমের মধ্যে নিউ নিউ ইভেন্ট আসছে, যেটা আমি দেখলাম। চলো একবার দেখে নেই কী কী নিউ নিউ ইভেন্ট আসছে। আরে ভাই না থাক রে আমাকে, আমি খেলবো না। চলো শুরু করা যাক। আমাদের দেখি গেমের মধ্যে কী কী নিউ ইভেন্ট দিছে, ঠিক আছে। তো গান স্কিন দিছে কি মনে হয়, তো হ্যাঁ দেখতেছি। তো চলে আসলাম আমরা আমাদের গেমের মধ্যে। তো দেখা যাক এই জায়গায় কী কী দিয়েছে ইভেন্ট। ও ইয়া শিট, ভালো ভালো গান স্কিন দিয়েছে দোস। হুম ভালো ভালো গান স্কিন দিয়েছে। তো গাইস তোমরা সবাই বলো গান স্কিনগুলো কি তোমাদের পছন্দ হচ্ছে কি নাই নয়, আর কে কে এই গান স্কিনটা বের করবে আমাকে প্লিজ কমেন্ট করে বলিও, ঠিক আছে। আমি তো বের করব, আমার কাছে আছে মাত্র বারোটা টোকেন। তো এই গান স্কিন বের করতে গেলে লাগবে কত, দুইশো, একশো সত্তর, দেড়শো, মানে অনেক টোকেন লাগবে, ঠিক আছে। তো আমি বর্তমানে এখন বের করব না, কেননা ইভেন্টটা এখনই আসলো, অনেক দিন আরও আছে, ঠিক আছে। তো আমার টাইম লাগবে একটু বের করতে। আর তোমরা ওগুলো যদি এখনই বের করো তাহলে আমাকে একটু প্লিজ কমেন্ট করো বা জানিও, ঠিক আছে। আর আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সবাই ওই চ্যানেলটাকে লাইক শেয়ার ফলো সাবস্ক্রাইব করে দিও। ভালো ভালো গান স্কিন দিয়েছে আর হুম তো আশা করি আরও একটা আরও কিছু দিয়েছে দেখলাম, আর একটা বান্ডেল দিয়েছে শায়দ, দেখতেছি বান্ডেল। এই যে বান্ডেলটা, ও ভাই হ্যাঁ ও ইয়ে। তো মাস্টার ট্রাকেরও কালার দিয়েছে, একের কালার, একদম ভিউ কেউ কি বলি আর, সুন্দর ভিউ, একদম এক নাম্বার কা কালার। এ দেখো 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 কত সুন্দর কালার। তো এটা তো এখনো আমাদের গেমের মধ্যে দেয়নি, দিবে হয়তো আজকে রাত বারোটার পরে বা একটা দেড়টার দিকে। বান্ডেলটাও একদম একের আছে, ঠিক আছে, একদম এক নাম্বার বান্ডেল, সুন্দর বান্ডেলটা। এটা মানে ইসের বান্ডেলটা, যে ভূতের যে ইসের বান্ডেলটা আছে না ওটা, ও দেখো এটাকে চশমা চশমা ব্ল্যাক কালার, ও হ্যাঁ ইয়ার ইয়ে এক নম্বরে। তো ইয়ে গ্যাস বেলুনেরও কালার দিয়েছে ওরই, ঠিক আছে। তো ভিডিওটা লাইক শেয়ার ফলো সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাগুলো যদি লাইক শেয়ার ফলো করে না দিও তাহলে আমি কীরকম করে আগে যাবো বলো। তো এগুলো আশা করি এগুলো সবারই কাছে আছে, এই একে ফর্টি সেভেনের, এমপি ফাইভ, ফেমাসের, ইসের সবার কাছে আছে এগুলো। আর নিউ ইভেন্টে যে দিছে এগুলো, এগুলো এখনও কেউ বের করে নাই। তো যারা যারা একটু তাড়াতাড়ি বের করবে তো আমাকে একটু কমেন্ট করে জানিও।
আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। তো গান স্কিন দেখলে সবাই সে সুন্দর আছে না? তো আমার চ্যানেলটা একটু লাইক শেয়ার ফলো করে দিও। আর তোমরা যদি না করো তাহলে আমাদেরকে কী করবে? আশা করি আরও একটা বান্ডিল দেওয়ার কথা ছিল, তো গেরিনা দেয়নি বান্ডিলটা। সে বান্ডিলটা হচ্ছে কিসের ইয়ে তোমার নিয়েছি ওই বান্ডিলটা, রাইস্টারের যে ব্ল্যাক কালার একটা বান্ডিল আছে, ওই বান্ডিলটা দেওয়ার কথা ছিল, তো এখনও দেয়নি, ওটা দেবে। আরে কি ডাকতেছে ভাই, আমি তো খেলবো না আর। দিবে, এখন দিবে না, কিছুদিন পরে দিতে হয়তো, ঠিক আছে। তো আগলা সামনের মাসে দিতে পারে, ঠিক নাই, ঠিক আছে। গেরিনা দিতে পারে যে কোনো সময়ে, মানে এই যে ইভেন্টগুলো যে দিছে এই ইভেন্টগুলো শেষ করার পরে হয়তো দিতে পারে, ঠিক আছে। এই ইভেন্টটা মনে হয়, আমার তো মনে হয় যেটা সম্ভব এই ইভেন্টটা দিয়ে পাঠাবে, নাহলে এই যে এটা না, এটা মানে দিবে তারপরে দিতে পারে হয়তো। ওই যে বান্নি, হ্যাঁ যে বান্নি বান্ডিল, যে বান্নি বান্নি বান্ডিল বাড়াবো দেশটা বান্ডিল। তো আশা করি সবাইকে ভালো লাগছে। তো আমার ভিডিওতে লাইক শেয়ার ফলো সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য ভিডিও এটুকুই। তো সবার জন্য টাটা বাই বাই, এটুকুই ভিডিও বানালাম। লাইক শেয়ার ফলো করে দিও।